আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। এখন হলো বিভিন্ন পশু পাখির প্রজনন মৌসুম, বিশেষ করে পাখিদের। দুটি বগের ছানা খুবই ছোট। আমি গত বৃহস্পতিবার কালামপুর হাটে গেছিলাম ভিডিও করতে, ওখানে যাই দেখি ছোট দুটি বাচ্চা এই বক পাখি দুইটা নিয়ে আসছে। আসলে বাচ্চা নিয়ে আসছিল তিনটা, অন্য এক ভাই একটা নিয়ে গেছে। আমি ছোট বাচ্চাদের বোঝায় শোনায় কিছু টাকা দিয়ে এই বাচ্চা দুটা নিয়ে আসছি। বাচ্চা দুটা আমি যখন নিয়ে আসছিলাম খুবই অসুস্থ ছিল, এখন মোটামুটি সুস্থ। ওরা মুখে খাবার দিলে খেতে পারে। আসলে এখন হলো বিভিন্ন পাখির প্রজনন মৌসুম। এই মৌসুমে ঝড় বাতাসে এবং বিভিন্ন পাখি শিকারীরা ছোট ছোট বাচ্চারা এই পাখিগুলোর বাসা থেকে পেরে নিয়ে আসে। এই পাখিগুলো মূলত বাঁশঝাড়ে থেকে ঝড়ে নিচে পড়ে গেছিলো, বাচ্চাদের মুখে থেকে শোনা কথা এটা। তারপরেই এরা হাটে বিক্রি করতে নিয়ে আসছিল। আসলে ওরা খুবই ছোট, আমার ক্যামেরা ধরার লোক নাই, এর লেগে আপনাকে ভালো করে দেখাই পারতাছি না। তারপর চেষ্টা করি। ওরা একা এখনো খেতেও পারে না, মুখে খাবার দিলে হয়তো খেয়ে নেয়। দেখি চেষ্টা করে ওদের বাঁচানো যায় কিনা। আসলে আমার আগের পাখি নিয়ে বড় বিপদে আছি, কারণ ওদের পিছনে অনেক টাকা খরচ হয়ে যায়। তারপরে আবার এই পাখিগুলি, আসলে পশু পাখি ভালোবাসি, এর জন্য ওদের বিপদ দেখলে আমি নিজেও থাকতে পারি না, এজন্য টাকা খরচ করে ওদের নিয়ে আসি। যাক, চেষ্টা করে দেখি ওদের বাঁচানো যায় কিনা। বেঁচে থাকলে আমি আপ্রাণ চেষ্টা করবো ওরা যেন ওদের স্বাভাবিক জীবনে ফিরে যায়, সে ব্যবস্থা করার জন্য। আপনারা দোয়া করবেন এই পাখিগুলির জন্য, আমার জন্য দোয়া করবেন এবং আমিও আপনাদের সবার জন্য দোয়া করি। আসলে পাখিগুলি খুবই ছোট, প্রথম দুদিন ওরা খেতেই পারতো না, এখন মাশাআল্লাহ সামনে খাবার দিলে খায়।
একটা বাচ্চা একটু অসুস্থ, কারণ ও অনেক উপরে থেকে নিচে পড়েছে ঝড়ে। আসলে পশু পাখির অত্যন্ত ভালোবাসি ছোটোবেলা থেকেই, এই ভালোবাসা থেকেই ইউটিউব চ্যানেল করা। তারপরে এই হাট বাজারে এরকম অসহায় ছোট ছোট পাখি দেখলে নিজের পকেটের টাকা খরচ করে ওদের নিয়ে আসা, বড় করা, এসব কাজ করতে গিয়ে ফ্যামিলি সহ বিভিন্ন বন্ধু বান্ধবের বিভিন্ন কথা শুনতে হয়। অনেকে পাগল বলে, অনেকে ছাগল বলে, তারপরেও খারাপ লাগে না, কারণ আসলে এগুলির অনেক মায়া করি আগে থেকেই। কে কি বললো আমার যায় আসে না। আমি চাই আমার মাধ্যমে যদি একটা প্রাণী বেঁচে থাকে সেটাই করব। আমি যদিও কোনো বড়লোক ফ্যামিলির সন্তান না, তারপরেও অনেকে বিড়ি সিগারেট খায়, চা পান খায়, আমি এগুলির কিছুই খাই না। আমি মনে করি ওই চা পান বিড়ি সিগারেটের টাকাটাই আমি ওদের পিছে খরচ করতেছি, কারণ আমি যেহেতু এগুলি খাই না। আর এই যে আমার মহাপণ্ডিত দুইটা প্রায় 3 দিন পর আজকে নিচে নেমেছে। ওরা এখন আর নিচে নামতে চায় না। আলহামদুলিল্লাহ ওদের একটু খরচটা কমে গেছে, কারণ ওরা এখন একা একাই বিভিন্ন প্রজাপতি ফড়িং ধরে ধরে খায়। এবং ওদের বাড়ির পাশেই 500 গজ দূরে খালের মতো আছে, ওখানে ওরা ঘাসের মধ্যে গিয়ে ফড়িং, হয়তো মাছও থাকতে পারে, যদিও পানি খারাপ, ওখানে যাই ওরা ওদের আহার নিবারণ করে। প্রায় 3 দিন পরে ওরা আজকে আসলো বাড়িতে, আজকে নিচে নামলো। ওরা মূলত বাড়িতে আসে, কিন্তু কাঁঠাল গাছের উপরে থাকে রাত্রে, কিন্তু নিচে আর নামে না। আমি চেষ্টা করি আমাদের ট্যাঙ্কির উপরে কিছু মাছ দিয়ে রাখার জন্য, ওরা হয়তো বিকেলে সন্ধ্যার আগে আসলে খায়। আর এই যে আমার বক পাখিটা, ও অলরেডি উড়াল শিখে গেছে, তবে এখনও ভালো উড়তে পারে না। আমিও চাই ও উড়ে ওর স্বাভাবিক জীবনে ওয়াক পাখির মতো চলে যাক, তাহলে আমার খরচও কমলো একটু, সাথে সাথে ওর স্বাভাবিক জীবনও ফিরে পেল। কিন্তু ওরা যদি ইচ্ছাকৃতভাবে না যায়, আমি কখনো ওদের তাড়ানোর চেষ্টা করব না। যেখানে খেয়াল করে দেখুন, ওদের বাটি ভরে আমি পুঁটি মাছ দিয়ে রেখেছি, কিন্তু পেট সম্ভবত ভরা, খুব একটা খাচ্ছে না।
এই যে আমার ওয়াক পাখি দুইটা দুই দিন যাবত এখানে চলে আসে এবং বিকেলবেলা আবার কাঁঠাল গাছে চলে যায়, কিন্তু ওরা আর খাঁচায় প্রবেশ করে না। কোন হারামি জানি, খেয়াল করে দেখুন বিড়ালটাকে কূপ দিয়েছে। বিড়ালটা অনেকটাই অসুস্থ। এই যে আমার একটা পাখি দেখুন, পরে কাকে ধরেছে, ঠিক পাখিটার উপরে দেখেন কাক। এই যে দেখেন দুইটা কাক পাশাপাশি, পরে মারার জন্য চেষ্টা করতেছে, কিন্তু পাখিও নাছোড়বান্দা। কাক যখন কাছে আসে উল্টা কাকেরই ও আক্রমণ করে। কাকটার কাছে যাওয়ার সাহস পাইতেছে না, খেয়াল করে দেখুন। আমার এই ভিডিওটি ভালো লাগলে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পৃথিবীর যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখলেন সবার প্রতি আন্তরিক ভালোবাসা এবং শুভকামনা জানিয়ে আজকের মতো এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম।